তো পর্দা সম্পর্কে আপনাদের মাঝে বলি, দেখা যায় আমাদের সমাজের নারীরা, দেশের নারীরা, বিশ্বের যত নারী রয়েছে তাদের মধ্যে বেশিরভাগ নারী তারা পর্দা করে না। অথচ দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে তিনি বলতেছেন নারীরা কোথায় অবস্থান করবে, কোথায় থাকবে নারীরা। আল্লাহ পাক বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক বলতেছেন নারীদেরকে, স্ত্রী লোকদেরকে বলতেছেন, তোমরা তোমাদের ঘরের মধ্য জায়গায় অবস্থান করো। আল্লাহ পাক কি বলতেছেন? নারীদেরকে বলতেছেন তোমরা তোমাদের ঘরের মধ্যবর্তী জায়গায় কি করো, অবস্থান করো। তারপর আল্লাহ পাক বলতেছেন পূর্ববর্তী অন্ধকার যুগের মতো তোমরা সাজসজ্জা করিয়া অন্য পরপুরুষের সামনে যাইও না। আমার ভাইয়েরা, এই যে কথাটা বললাম, আল্লাহ পাক নিজে বলতেছেন নারীদেরকে যে তোমরা ঘরের মধ্যবর্তী জায়গায় অবস্থান করো, পূর্ববর্তী যুগের মতো, পূর্ববর্তী যুগে জাহিলিয়াতের যুগে নারীরা যেভাবে সাজসজ্জা করে পরপুরুষের সামনে যাইত, তোমরা সাজসজ্জা করে পরপুরুষের সামনে যাইও না। এখন দেখেন, এই যে বিষয়টা কয়জনে মানতেছে, কয়জন নারী তার নিজেকে আবৃত করে রাখতেছে, পুরুষের সামনে যাইতেছে না। আমার ভাইয়েরা, সমাজের দিকে তাকান, আপনার সমাজ বলেন, আমার সমাজ বলেন, আমার দেশের কথা বলেন, নারীরা দেখা যায় পুরুষের থেকে তারা অনেক আগায় আগায়া চলাফেরা করতেছে। পুরুষরা যেই পোশাক পরবে নারীরা সেই পোশাক পরে চলাফেরা করতেছে, অথচ তার উপরে পর্দা করা কি ফরজ। তার যে রূপ রয়েছে, তার যে দেহ রয়েছে, তার সে আবৃত করে রাখার কথা, কিন্তু দেখা যায় সে তার দেহকে এমনভাবে মানুষের মাঝে উপস্থাপন করতেছে, তার দেহের মধ্যে কি আছে না আছে, তার রূপ কি আছে না আছে, সব কিছু মানুষ বুঝতেছে। এমন অবস্থায় চলাফেরা করতেছে, সে কাপড় পরেও যেন কি উলঙ্গ অবস্থা। গ্রামে দেখা যায় না বেশি, কিন্তু শহরে গেলে বোঝা যায় কি এমন অবস্থায় তারা পোশাক পরিধান করে, পোশাক পরেও যেন উলঙ্গ দেখা যায়। অথচ ওই নারীর উপরে পর্দা করা ফরজ করা হয়েছিল। ওই নারীদেরকে আল্লাহ পাক বলেছিল তোমরা ঘরের মধ্যবর্তী জায়গায় অবস্থান করো, সাজসজ্জা করে পূর্ববর্তী যুগের মতো তোমরা অন্য পরপুরুষের সামনে যাইও না। তারপর দেখেন আল্লাহ পাক নারীদেরকে বলতেছেন ওয়া আকিমনা সলাতা, তোমরা নামাজ কায়েম করো। তারপর আল্লাহ পাক বলছেন ওয়া আতিনা যাকাওয়াতা, তোমরা যাকাত প্রদান করো। তারপর কি করবে? আল্লাহ পাক বলতেছেন ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলা, নারীদেরকে বলতেছে তোমরা আল্লাহ আল্লাহ রসুলের অনুবর্তী হয়ে যাও।
আমার ভাইয়েরা, নামাজ শুধু পুরুষের জন্য নয়, নারীদের জন্য নামাজ, সকলের জন্যই নামাজ। রোজা শুধু পুরুষের জন্য নয়, নারীদের জন্য রোজা আছে। জাকাত শুধু পুরুষের জন্য নয়, নারীদের জন্য কি আছে? জাকাত আছে। তো আমার ভাইয়েরা, আমরা শুধু জানলেই হবে না, মানতে হবে। যেই ব্যক্তি জানার পরে মানে, সেই হচ্ছে উত্তম ব্যক্তি। আমি জানতে জানতে অনেক কিছু জেনে ফেললাম, কিন্তু মানলাম না, এই জানার কোনো কাজে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। একটু মহব্বত নিয়ে বলেন আমিন।